দেশটা কি স্বাধীন হয়েছে? যে স্বাধীনতা, তার আবার পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি। এই আলাপটা শুনলেই মেজাজ খারাপ হয়ে যায়। এক শ্রেণীর ধান্দাবাজ কথায় কথায় এসব বলে বলেই ইচ্ছে করে বৈষম্য বাঁচিয়ে রাখে। এই এক বয়ান দিয়ে সবকিছু চাপা দেওয়ার চেষ্টা দেখে আসছি। আচ্ছা বলুন তো, পৃথিবীর আর কোন দেশ স্বাধীন হওয়ার 50 বছর পরেও এই একই আলাপ নিয়ে পড়ে আছে? যারা স্বাধীনতার ডাক দিয়েছিলেন, আসলে তাদের উদ্দেশ্য কি ছিল, এটা আমি আজকাল বুঝতে পারি না। তারা দেশের মানুষের জন্যে নাকি ক্ষমতার জন্যে নাকি নিজেদের পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য এই মহৎ কাজের আহ্বান করেছিলেন বা যুক্ত হয়েছিলেন? পরিস্থিতি এই প্রশ্নের মুখোমুখি করেছে আমাকে আজ। একটা স্বাধীন দেশ যদি এভাবে চলে, যেখানে কোথাও নীতি, নৈতিকতা, যুক্তি, জনগণের সমর্থন বা সিদ্ধান্ত এসবের পরোয়া না করে বুলেটের আওয়াজ ঢেকে দেয়
দাবির কোলাহল,
সে দেশ কি আসলেই স্বাধীন?